মাতৃভূমি রক্ষায় বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ পাবে জনগণ। বেশ কিছুদিন ধরে ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। প্রতিনিয়ত প্রতিবেশী দেশ থেকে নানান গুজব, মিথ্যাচার এবং অসত্য তথ্য ছড়ানো হচ্ছে ভারতীয় প্রায় সকল গণমাধ্যম থেকে। দক্ষিণ এশিয়ার মধ্যে সাম্প্রদায়িক সম্পর্কের দিক থেকে যে দেশটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে দেখা হয়, আর সেটিকেই নিয়ে চলছে প্রতিনিয়ত প্রোপাকাণ্ডা এবং মিথ্যাচার। যেখানে বাংলাদেশের হিন্দুরা বলছে যে কোনো সরকারের চেয়ে এখন তারা আরো ভালো আছে, কিন্তু ভারতীয় মিডিয়া নানা অসত্য তথ্য, গল্প তৈরি করে প্রচার করছে ভারতীয় গণমাধ্যমে। শুধু তাই নয়, বাংলাদেশের কোন কোন অঞ্চল কিভাবে দখল করলে তাদের কি কি সুবিধা হতে পারে সেগুলো নিয়েও আলোচনা হচ্ছে জাতীয় গণমাধ্যমগুলোতে। একের পর এক যুদ্ধের হুমকিও দিয়ে যাচ্ছে তারা। ইতিমধ্যে আগরতলায় বাংলাদেশি দূতাবাসে হামলাও চালিয়েছে ভারতীয় গেরুয়া বাহিনী। তারপরই নড়েচড়ে বসেছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী। এরই মধ্যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সার্বভৌমত্ব রক্ষায় সকলকে প্রস্তুত থাকতে বলেছেন। দেশের অবস্থা যখন থমথমে, তখন দেশের জনগণ মনে করছেন সকল আগ্রাসন রুখতে 18 ঊর্ধ্ব সকল নাগরিককে সামরিক ট্রেনিং দিতে হবে, যাতে করে মাতৃভূমি রক্ষায় দেশের সকল নাগরিক স্বতঃস্ফূর্তভাবে ঝাঁপিয়ে পড়তে পারে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়ে গেছে বিভিন্ন ক্যাম্পিং। তারা বলছেন বিশ্বের 50টিরও অধিক রাষ্ট্রে সামরিক ট্রেনিং বাধ্যতামূলক করা হয়েছে। তারা চান বাংলাদেশকেও এর আওতায় আনা যেতে পারে কিনা, কারণ প্রতিবেশী দেশটি থেকে প্রতিনিয়ত যেভাবে গায়ে পড়ে ঝগড়া করছে, সতর্ক না হলে মাসুল দিতে হতে পারে। দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে তা আপনারা কমেন্টস করে জানাবেন। কেননা চারদিকে বিভিন্ন নিউজে যদি নজর করে থাকেন তাহলে দেখতে পাবেন যে বিভিন্ন ছাত্ররা, অর্থাৎ ছাত্র বয়সী যারা আছেন, মানে 17-18 বয়সের যে সব যুবক রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে ইন্টারভিউ দেওয়ার সময় এই কথাই বারবার বলে যাচ্ছে যে ভারতীয় আগ্রাসন থেকে নিজেদেরকে বাঁচাতে এবং চারদিকের বিভিন্ন শত্রু রাষ্ট্রের হাত থেকে নিজেদেরকে বাঁচাতে এখন সময়ের দাবি হয়ে গেছে 18 ঊর্ধ্ব সকল জনগণকে সামরিক ট্রেনিং দেওয়ার কথা। এমনকি তারা এটাও বলছে যে শেখ হাসিনাকে যে আপনারা জায়গা দিয়েছেন সেটা থেকেই বোঝা যায় আপনারা আসলে কতটা শেখ হাসিনার মাধ্যমে আমাদের দেশটাকে লুটে পুটে খেয়েছেন আর এখন মিথ্যাচার করে যাচ্ছেন। তা আপনাদের মিথ্যাচারকে আমরা ভয় পাই না। সেই সাথে বাংলাদেশের ছাত্র জনতা এও বলছে যে বাংলাদেশের মূল পাওয়ার হচ্ছে ম্যান পাওয়ার। বাংলাদেশে প্রায় 20 কোটি লোক আছে, 20 কোটি লোকের যে ম্যান পাওয়ার বাংলাদেশে রয়েছে তাদের মধ্যে যদি 18 ঊর্ধ্ব সকল যুবককে সামরিক ট্রেনিং দেওয়ার আওতায় আনা হয় অন্যান্য রাষ্ট্রের মতো, তাহলে হয়তো আমরা নিজেদেরকে ভারতীয় আগ্রাসন থেকে বাঁচাতে পারবো। এমনকি এটা তারা বলছেন সময়ের দাবি। তো এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.